তো প্রিয় বন্ধুরা, পশ্চিমবঙ্গে 11 লক্ষ পরিবার পাবে বাংলার পাকা বাড়ি। বাংলার আবাস যোজনা ঘরের টাকা কি আপনি পাবেন জানার জন্য আপনি এই ভিডিওটি অবশ্যই দেখুন। আবাস যোজনা ঘরের লিস্ট 2024 এই ভিডিওটির মাধ্যমে আপনাদেরকে দেখিয়ে দেওয়া হবে এবং এই বার্তাটি ছেড়েছে বাংলা একাডেমি এবং সেটার তারিখ হলো 27শে সেপ্টেম্বর 2024। তো প্রিয় বন্ধুরা, এইখানে বলছে দীর্ঘদিন ধরে আটকে ছিল প্রধানমন্ত্রী আবাস যোজনার ঘরের টাকা। অবশেষে এবার রাজ্য সরকার বাংলায় আবাস যোজনা প্রকল্পের মাধ্যমে নিজস্ব তহবিল থেকে অর্থ বরাদ্দ করে বাংলার আবাস যোজনায় নামে বাড়ি তৈরির ঘোষণা করল। এই ধাপে এর আওতায় রাজ্যের প্রায় 11.5 লক্ষ পরিবারকে পাকা বাড়ি বানিয়ে দেওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। তো বন্ধুরা, বোঝা গেল কেন্দ্র পিছিয়ে গেল, রাজ্য কিন্তু কোমর বেঁধে নেমে পড়েছে বাংলার বাড়ি বলে। ইতিমধ্যেই এই প্রকল্পের ফান্ড বরাদ্দ করেছে রাজ্য সরকার। কারা পাবেন এই সুবিধা, কিভাবে পাবেন এই টাকা জানার জন্য অবশ্যই ভিডিওটি আপনাদের মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখতে হবে। তো আপনারা শুধু স্কিপ না করে ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো প্রিয় বন্ধুরা, প্রথমেই আমরা জেনে নেব ওয়েস্ট বেঙ্গল বাংলা আবাস যোজনা মানে কিভাবে কাজ করবে এই বাংলার আবাস যোজনা। এই প্রকল্পের অধীনে প্রতিটি পরিবারকে পাকা বাড়ি বানাতে 1,20,000 টাকা করে দেওয়া হবে রাজ্য সরকারের তরফ থেকে। রাজ্য সরকার এই অর্থ তিনটি কিস্তির মাধ্যমে বিতরণ করবে। প্রথম কিস্তি হিসেবে 60,000 টাকা দেওয়া হবে, যা ডিসেম্বরের 20 তারিখের মাধ্যমে প্রদান করা হবে। দ্বিতীয় কিস্তি হিসেবে 40,000 টাকা দেওয়া হবে এবং শেষ কিস্তি হিসেবে 20,000 টাকা বিতরণ করা হবে। তো প্রিয় বন্ধুরা, বুঝতে পারলেন, রাজ্য সরকার আপনাদের হাতে 1,20,000 টাকা তুলে দেবে এবং সে টাকাটি তিনটি কিস্তির মাধ্যমে আপনাদেরকে দেবে। সেই ডেটও কিন্তু এই ভিডিওটার মাধ্যমে আপনারা জেনে গেলেন। আবারও আপনাদের দেখিয়ে দিই, এখানে 60,000 টাকা দেবে প্রথম কিস্তি হিসেবে ডিসেম্বর মাসের 20 তারিখের মধ্যে এবং দ্বিতীয় কিস্তি হিসেবে 40,000 টাকা দেবে ওই 20 তারিখের পরেই। তারপরে শেষের কিস্তি দেবে 20,000 টাকা। ব্যাস, 1,20,000 টাকা আপনাকে দেওয়া কমপ্লিট। তো প্রিয় বন্ধুরা, তারপরে এইখানে কি বলছে আমরা জেনে নেব। তো প্রিয় বন্ধুরা, এবার আমরা জেনে নেব বাংলায় আবাস যোজনার লিস্ট। এই প্রকল্পের বাস্তবায়নের জন্য সমীক্ষা শুরু হবে 21শে অক্টোবর থেকে 30শে অক্টোবরের মধ্যে। এই সময়কালে সরকার বাড়ি বাড়ি গিয়ে যাচাই করবে যে কারা সত্যি কথা বলেছে এবং কারা মিথ্যা কথা বলেছে। বাংলায় বলতে গেলে এই প্রকল্পের জন্য কারা যোগ্য এবং কারা অযোগ্য, এটাই সরকার বাড়ি বাড়ি গিয়ে যাচাই করে নেবে। তারপর বাংলায় আবাস যোজনার লিস্ট বা ফাইনাল লিস্ট প্রকাশিত হবে 21 থেকে 27শে নভেম্বরের মধ্যে এবং তারপরে 20 ডিসেম্বরের মধ্যে প্রথম কিস্তির টাকা সংশ্লিষ্ট উপভোক্তাদের ব্যাংকের অ্যাকাউন্টে পাঠানো হবে। তো বন্ধুরা, বোঝা গেল এখানে প্রথমে যাচাই হবে, তারপরে বিচার হবে, তারপরে টাকা আপনাদেরকে পাঠানো হবে।
তো প্রিয় বন্ধুরা, তারপরে আমরা জেনে নেব যে এখানে বাংলার আবাস যোজনার ইউটিলিটি, মানে এই প্রকল্পের সুবিধা পাওয়ার শর্তাবলী। স্বাভাবিক শর্ত তো থাকবেই, যেহেতু 1,20,000 টাকার বিষয়। বাংলায় আবাস যোজনার সুবিধা পাওয়ার জন্য কিছু বিশেষ শর্তাবলী রয়েছে, যেমন যেসব পরিবারের মাসিক আয় 15,000 টাকার বেশি তারা এই প্রকল্পের জন্য যোগ্য নয়। তাছাড়াও আয়কর প্রদানকারী বা যাদের বাড়িতে আগে থেকেই পাকা বাড়ি রয়েছে তারাও এই সুবিধা পাবেন না। যাদের 5 একরের বেশি অসেচযুক্ত কৃষিজমি রয়েছে তারাও এই প্রকল্পের অন্তর্ভুক্ত হবেন না। তো বন্ধুরা, বোঝা গেল এইখানে যাদের পাকা বাড়ি রয়ে গেছে অলরেডি তারা এই প্রকল্পের সুবিধা পাবেন না। যাদের ইনকাম মাসিক 15,000 টাকার বেশি তারাও এই প্রকল্পের সুবিধা পাবেন না। এবং তাছাড়াও যাদের 5 একরের বেশি অসেচযুক্ত জমি রয়েছে তাদেরও এই প্রকল্পে আওতাভুক্ত হতে পারবেন না। তো প্রিয় বন্ধুরা, বোঝা গেল এইখানে কী কী অসুবিধা থাকলে পরে আপনি আপনার বাংলায় আবাস যোজনাতে নাম তুলতে পারবেন না। তো প্রিয় বন্ধুরা, এরপর আমরা দেখে নেব রাজনৈতিক প্রেক্ষাপট। এই আবাস যোজনা চালু করার পেছনে রাজনৈতিক দিকটিও যথেষ্ট গুরুত্বপূর্ণ। pradhanmantri aawas yojana র জন্য পশ্চিমবঙ্গের প্রাপ্য 8,200 কোটি টাকা। 2 বছর ধরে কেন্দ্র সরকার আটকে রেখেছে এই টাকা। মমতা বন্দ্যোপাধ্যায় এর আগে জানিয়েছিলেন, যদি কেন্দ্র থেকে টাকা না আসে তবে রাজ্য সরকার নিজস্ব তহবিল থেকে এই প্রকল্পের টাকা বাস্তবায়ন করবে। তো প্রিয় বন্ধুরা, বোঝা গেল আবাস যোজনা পশ্চিমবঙ্গের প্রাপ্য 8,200 কোটি টাকা। তো এবার মমতা ব্যানার্জি তো এর আগে একবার বলেছিল কেন্দ্র থেকে যদি টাকা না দিয়ে থাকে তাহলে রাজ্য সরকার পিছপা হবে না। সেই বক্তব্য অনুসারে রাজ্যের মুখ্যমন্ত্রী এই প্রকল্পের জন্য কোমর বেঁধে নেমে পড়েছে। তো প্রিয় বন্ধুরা, এখানে বলছে এছাড়াও বিশেষজ্ঞদের মতে এই প্রকল্পের মাধ্যমে মুখ্যমন্ত্রী গ্রামীণ মানুষদের মধ্যে নিজের শক্ত ভিত্তি গড়ে তুলতে চাইছেন। এর আগেও তিনি লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের মাধ্যমে গ্রামীণ মহিলাদের মধ্যে ব্যাপক জনপ্রিয়তা অর্জন করেছিলেন। সে আর বলতে লক্ষ্মীর ভাণ্ডারের ফলে যে তিনি বেশ ভালো ভাইরাল হয়ে গেছেন সেটা সবাই জানেন। এই প্রকল্প ও মমতা বন্দ্যোপাধ্যায়ের জনপ্রিয়তা আরও বাড়বে বলে ধারণা করা হচ্ছে, বিশেষত 2024-এ বিধানসভা ভোটের প্রাক্কালে। তো প্রিয় বন্ধুরা, বোঝা গেল এইখানে 2024-এ ভোটের মধ্যেই তাদের আরও নাম বেড়ে যাবে। হ্যাঁ, বেশ বোঝা যাচ্ছে এখানে একটা রেষারেষির ব্যাপার হয়ে যাচ্ছে, নাম নাম চাইছে, নাম কাম পড়ে। যাই হোক, সাধারণ মানুষের কাজ হলো ফায়দা লোটা, তারা ফায়দা নিলে পরে যথেষ্ট, আমি খুশি হয়ে যাব, ব্যাস সবার পাকা বাড়ি হয়ে যাক, ব্যাস এটাই চাই। তো প্রিয় বন্ধুরা, এবার আমরা জেনে নেব অর্থনৈতিক চ্যালেঞ্জ। তো প্রিয় বন্ধুরা, এখানে বলছে এত বড় আকারের প্রকল্পের জন্য প্রায় 14,000 কোটি টাকা লাগবে বলে জানিয়েছে, যা রাজ্য সরকারের জন্য একটি বড় চ্যালেঞ্জ হতে পারে। 14,000 কোটি টাকা। তবে রাজ্য সরকার জানিয়েছে যে চলতি আর্থিক বছরের বাজেটের থেকে অর্ধেক টাকা এবং আগামী আর্থিক বছরের বাজেট থেকে বাকি টাকা বরাদ্দ করা হবে।
মানে দুই ধাপে টাকাটা বরাদ্দ করবে রাজ্য সরকার। তো প্রিয় বন্ধুরা, এইখানে আরও বলছে অর্থনৈতিক চাপ সত্ত্বেও সরকার এই প্রকল্পে সফল করতে বদ্ধপরিকর। তো বন্ধুরা, বোঝাই গেছে মমতা ব্যানার্জি বলেছিল যে কেন্দ্র সরকার টাকা না দিলেও রাজ্য পিছপা হবে না। সেই উপলক্ষে মমতা ব্যানার্জি বেশ মাঝে গামছা বেঁধে নেমে পড়েছে, ঘর ঘর বাড়ি করে দেবে। তো যাই হোক, এইখানে আরও কি বলছে আমরা অবশ্য দেখে নেব এই ভিডিওটির মাধ্যমে। তো প্রিয় বন্ধুরা, এইখানে বলছে বাংলায় Awas Yojana online apply and payment. তো প্রিয় বন্ধুরা, এইখানে বলছে ইতিমধ্যেই যারা আবেদন করেছেন এই প্রকল্পে তাদের তালিকা প্রস্তুত করে রাজ্য সরকার নিজস্ব তহবিল থেকে অর্থ বরাদ্দ করে পশ্চিমবঙ্গের 11 লক্ষ পরিবারকে পাকা বাড়ির টাকা দেবে। তো বন্ধুরা, বুঝতে পারলেন এখানে ইতিমধ্যে যারা আবেদন করেছেন তাদের তালিকা প্রস্তুত করে রাজ্য সরকার তহবিল থেকে অর্থ বরাদ্দ করে পশ্চিমবঙ্গের প্রায় 11 লক্ষ পরিবারকে পাকা বাড়ির টাকা দেবে। এবার যারা নতুন করে আবেদন করবেন তারা এই ধাপে টাকা পাবেন কিনা সেই বিষয়ে স্পষ্ট তথ্য এখনও পাওয়া যায়নি। তো প্রিয় বন্ধুরা, পরবর্তী বাংলার বাড়ি সম্বন্ধে আপডেট সবার আগে পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে রাখুন, তাহলে পরবর্তী ভিডিও সবার আগে আপনার কাছেই পৌঁছে যাবে। অবশ্য ভিডিওটি ভালো লাগলে পরে একটি লাইক অবশ্যই করতে হবে কিন্তু।